পিছু ফিরে তাকালাম, চোখে চোখ রাখলাম, ফিরে যাব আশা ছিল, ডাকবে ভাবলাম। ঢেউগুলো ডাকে বলে পাহাড়ের পথ ধরে, কত নদী শাখা স্রোত মিশে যায় সাগরে। ডাকলে না তবু তুমি বুঝলে না আমারে, চেয়ে দেখো এই তো জল পড়ে পাতা নড়ে। ও ডাকলে না তবু তুমি বুঝলে না আমারে, চেয়ে দেখো এই তো জল পড়ে পাতা নড়ে। পিছু ফিরে তাকালাম, চোখে চোখ রাখলাম, ফিরে যাব আশা ছিল, ডাকবে ভাবলাম।
রাফি, রাফি দরজা খোলো। আই রাফি, দরজা খোলো। রাফি,
উফ, যন্ত্রণা। কি ভাবি,
সুজানা কোথায় থাকবে?
সুজানা কোথায় থাকবে তার আমি কি জানি?
রাফি, আমার মনে হচ্ছে তুমি কিছু একটা গোপন করছো। এমন করছো কেন ভাই? সুজানা তোমার বউ বলেই তো এই বাড়িতে এসেছে। রাগ করে থেকো না তো, চলো।
ঠিক আছে ভাবি, ওকে বরং এ ঘরে পাঠিয়ে দাও, আমি হোটেলে চলে যাচ্ছি।
হোটেলে যাবে মানে?
সুজানা এ ঘরে থাকলে তো আমি আর এ ঘরে থাকতে পারবো না।
দেখো রাফি, আমার কিন্তু ভীষণ রাগ হচ্ছে। তুমি মেয়েটাকে এভাবে অপমান করছো কেন?
ভাবি তুমি বুঝতে পারছো না। ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
শোনো, তোমার কোথাও যাবার দরকার নেই, তুমি তোমার রুমে থাকবে। আমি সুজানাকে হোটেলে পাঠানোর ব্যবস্থা করছি।
ভাবি, ওকে হোটেলে পাঠাবে কেন?
হুম।
এই দীপা আছে, নদী আছে, সুজানা তো ওদের সঙ্গেই থাকতে পারে।
ফুপি চলেন না আমরা নিবেদিতা আপুদের বাসায় যাই।
আমার কোথাও যেতে ভালো লাগে না।
এই ভালো লাগে না কথাটা শুনতে আমার একদম ভালো লাগে না।
রাগ করো না মা, আসলে সব কিছু ভুলে থাকতে চাই, কিন্তু ওইসবগুলোই আবার মনের মধ্যে এসে ভিড় করে।
ফুপি এটাই তো নিয়ম, যত বেশি ভুলতে চাইবেন তত বেশি সামনে এসে পড়বে। আর যে কথা মনে করলে মন খারাপ হয় সেটা মনে না আনাটাই তো ভালো, তাই না?
জীবনে দুঃসময় আসবে এই সত্যকে মেনে নিয়েই বেঁচেছিলাম, কিন্তু এতটা দুঃসময় পার করেছি যে এখন আমি সত্যি আর পারছি না, আমি ক্লান্ত।
উফ ফুপি, আপনি যদি দিনের পর দিন এই একই প্রসঙ্গে হতাশায় ভুগতে থাকেন, আমি কিন্তু সত্যি সত্যি হোস্টেলে চলে যাব।
ঠিক আছে ঠিক আছে, আর রাগ করতে হবে না, কিন্তু এখন বল ওই বাসায় কি?
ওই বাসায় কি আপনি গিয়েই দেখতে পাবেন।
আমার না সত্যি ভয় করছে।
উফ, ভয় পাওয়ার মতো কোনো ঘটনাই না। আরে দ্বিতীয় আপুর দেবরের বউ এসেছে, বউটাকে আমার দেখার খুব ইচ্ছা। চলেন না ফুপি, চলেন না।
সে কি, ওদের না ডিভোর্স হয়ে গেছে? শমশের তো আবার ওর জন্য বিয়েও ঠিক করছিল।
আমিও তো সেটা শুনেছিলাম, তোর জানি না। চলেন না বউটাকে দেখবো, আপনি রেডি হন, উঠেন না ফুপি প্লিজ, উঠেন না।
আচ্ছা আচ্ছা।
চল ড্রেস চেঞ্জ করেন, আসেন।
খালাম্মা, শান্ত বাইরে তো কোনো ঘরেই পাইলাম না।
কি বলছিস? শান্তকে তো আমি একটু আগে এখানে রেখেছিলাম।
আমার মনে হয় গোসল করতে পুকুর পাড়ে গেছে। আমারা জিজ্ঞাসা করছিল নদী কই, আমি বললাম নদী কেন, আমরা তো পুকুরেই গোসল করি না। তাছাড়া ঘরের পেছনে গোসলখানাটা দেখাই দিছিলাম।
চল তো গোসলখানায় দেখে আসি।
আমি গোসলখানায় খুঁজাইছি, পাই নাই।
হায় আল্লাহ, ছেলেটা তো সাঁতারও জানে না। আকাশের অবস্থা তো খুব একটা ভালো না। চল তো পুকুর ঘাটে দেখে আসি।
এত বড় ছেলে ডুইবা যাইবো?
তুই হাসছিস কেন? ও কি গ্রামের ছেলে? শহরে মানুষ হয়েছে, গ্রামে এসছে কদিনের জন্য বেড়াতে। আর তাছাড়া গ্রামের পথঘাট তো ভালো করে চেনেও না। আমাদের গ্রামের ছেলে মেয়েদের মতো কেউ ঝাপসা ধরে বড় হয়েছে বল? চল দেখে আসি, আয়।
তুমি কোন দোকানের মিষ্টি গো? তুমি কুফা, তোমার যে ময়রা বানিয়েছে সেও কুফা। তোমাদের দ্বারা বিবাহের কাজ হবার নয়, তোমাদের আমি খাবো না গো, যাও ঘরে।
মামি, কার লগে কথা কইতেছেন?
এই মিষ্টির সাথে কথা বলি।
মিষ্টির লগে মাইনষের কথা?
জানো সখিনা বেগম, এইটা না আমার স্বভাব, মানুষের সাথে আমার ভাব হয় না। আমি কথা বলি দরজা, জানালা, ইট, কাঠ, পাথর, গাছপালা, নদ নদী, আকাশ বাতাস, এমনকি এই চাদরের সাথে কথা বলেও আনন্দ পাই।
মামি, আপনি তো পাগল মানুষের মতন কথা কইতেছেন।
আমি পাগল? আমারে তোমার পাগল মনে হয়?
না না, তা কইতাছি না, মানুষ কথা কইব মানুষের লগে, আর আপনি কি না এই মিষ্টির লগে কথা কইতেছেন।
শোনো সখিনা বেগম, হয়েছে কি, আমি আর তোমার মামা গিয়েছিলাম একটা বিয়ে ঠিক করতে। তো বিয়েতে তো মিষ্টি মুখ করাতে হয়, সেই জন্য শমশের সাহেব 243 টাকা দিয়ে মিষ্টি কিনল। তারপর কি হলো জানো, ঘরে ঢুকতেই শুনি কি যে লোকটার বিয়ে ঠিক হয়েছে তার বউ চলে এসেছে লন্ডন থেকে।
কোন কি, যার বিয়া তার বউ?
হ্যাঁ, এই মিষ্টি সাক্ষী, ওদের নিয়ে আমরা দুজন পালিয়ে এলাম। এই মিষ্টি, বল না ঘটনাটা, বল না, তারপর কি হলো বল না।
মামি, হ্যাঁ কইব কেমনি কইরা?
কেন বলবে না, ওদেরকে যে দড়ি বাঁধা অবস্থায় পালিয়ে নিয়ে এলাম। এই মিষ্টি, কথা বল না।
মামি, আপনি আসলে পাগল মানুষ না, মজার মানুষ।
জানো সখিনা বেগম, তোমার মামার জন্য না আমার খুব কষ্ট হচ্ছিল। কি অপমানিত হয়ে ফিরে আসলো, সে তো না বুঝে কিছু করার লোক না গো। তাহলে এমন অপমান হলো কেন? এই মিষ্টি, তোমরা যাও তো, তোমাদেরকে আমার সহ্য হচ্ছে না, যাও, তোমাদেরকে আমি খাবো না, যাও। সখিনা বেগম, ওদেরকে সরিয়ে নিয়ে যাও তো, যাও।
যাব।
হ্যাঁ যাও। শমশের সাহেবের অপমান মানে তো আমারই অপমান।
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম। তুমি লোকটাকে বোঝাও।
আপা যে কি কর, বুঝাইছি, অনেক বুঝাইছি, কিন্তু কিছুতেই মানতে চান আপা।
আচ্ছা, আমার একটা কথা শুনেন, আপনি যখন তার অ্যাবসেন্সে ছেলেটাকে এ বাড়িতে নিয়ে এসেছিলেন তখন তো আপনি শর্তে লিখেছিলেন না যে ছেলের বাবা কখনো আর আসবে না?
যে হ্যাঁ, এইটা আপনি কি করলেন?
তাহলে
সন্তান রে কি কখনো বাপের কাছ থেকে আলাদা করা যায়? কোন পাষাণ মানুষ পারে সন্তান রে বাপের কাছ থেকে আলাদা করতে? তাই হ, ওই শর্তে আমি এই কথা লিখছিলাম, এটা সত্য। কারণ তখন ছিল ওই মেন্টাল পাগল, আমরা কি তখন বুঝছি যে কোনোদিন ভালো হয়ে উঠবো?
মোমেন, আমি অসুস্থ হয়ে পড়েছি, ও যেন এখানে না আসে, অন্তত এই বাড়িতে তো নয়।
এত কথা বললেন না তো, একটা কথা শোনেন। শান্ত ভাই এই বাসায় নেই, উনি গ্রামে গেছেন, কবে আসবে কি আমরা কেউ কিছু জানি না, ঠিক আছে? আর আপনার তো এভাবে একা আসা একদম ঠিক না। আপনি যখনই এই বাসায় আসবেন শমশের মামার সাথে কথা বলে তারপর আসবেন।
শমশের ভাই তো লোক পাঠায়া আমারে খবর দিছে এইখানে আইসা আপার সঙ্গে কথা বলতে। আপা আপনি দয়া কইরা তারিখটা দেন, কোন দিন আমি তার সঙ্গে করে নিয়ে আসবো। আপা
ফুপি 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 কি হয়েছে? হ্যাঁ ফুপি আপনি এখন যান প্লিজ, আপনি যান, আপনি এখন যান না প্লিজ, উনি নেই, আপনি যান।
শমশের ভাইয়ের লোক একটু আসসালামু আলাইকুম।
ফুপি বসো তো, বসো বসো বসো, আমি পানি দেবো, পানি খাবে? তুমি এত টেনশন করো না ফুপি, চল ঘরে চল।
খালা, শাহানা মামি কি আর আইব না?
আসবে না কে বললো? কদিন পরেই চলে আসবে।
আমার মনে হয় আর আইব না, ঢাকা শহরেই থাকবো। মামাই কইছে হ্যাঁ রে বাড়ি কিনা দিব, গাড়ি কিনা দিব, হ্যাঁ আর এই গ্রামে আইতো না।
ঢাকা শহরে কি আমার ভাইয়ের জমিদারি আছে? বাড়ি গাড়ি করা এত সহজ কথা না, বুঝলে?
শিউলি বললে গা আমার মনটা অনেক কান্দে।
তোর মন কাঁদলে কি হবে, শিউলি তো কাঁদে না, সারাক্ষণ পড়া আর পড়া।
আচ্ছা খালা, শিউলির পড়া শেষ হইলে তুমি কি তারে ঢাকায় বিয়া দিবা?
হায়াত মত রিজিক দৌলত সব আল্লাহর হাতে। তাছাড়া জন্ম মৃত্যু বিয়া সব তো আল্লাহর হাতে, আল্লাহ নির্ধারণ করে রাখছে। কখন যে কার কি হবে সেটা আল্লাহই জানে। ধর এগুলো একটু শান্তরে দিয়া।
সারা গ্রাম টোটো করে ঘুরা বেড়ায়, ওই নদীর পার ধইরা পূব পাড়া থেকে পশ্চিম পাড়া পর্যন্ত, আর ওই রেল লাইন হাটে বাজারে সব জায়গায় ঘুরা বেড়ায়। এই তো কিছুক্ষণ আগে আয়া ঘুমে অজ্ঞান,
তাই নাকি? শান্ত হয়ে অবেলায় ঘুমাচ্ছে কেন?
সারা গ্রামের রাস্তায় হাঁটতে হাঁটতে ক্লান্ত হইয়া পড়ছে।
ঘুমা, ছেলেটার জন্য আমার খুব মায়া রে। কান্না কার ছেলে আমার ঘরে এসে ঘুমোচ্ছে।
আপনার বোনের ছেলে খালা বাড়ি ঘুমাইতেছে, আপনি এগুলা কি কইতাছেন?
হ্যাঁ তাই তো। প্রীতি যা তো গোসলের পানিটা দিয়ে যা। হে আল্লাহ, শান্ত যেন সারা জীবন শান্তিতে বাঁচতে পারে, ওর মনে তুমি কোনো কষ্ট দিও না আল্লাহ।
তোমার কফি।
ভাবি, তুমি কেন কফি করে আনতে গেলে? আমি বানাতে পারতাম।
বারে, তুমি এ বাড়ির অতিথি, তুমি কেন কাজ করবে? আর তাছাড়া তুমি লন্ডনে থাকো, কাজ শিখবে কোত্থেকে?
আমাদের বাড়ির পরিবেশ পুরোপুরি বাঙালি। বাঙালি খাবার মানে ভাত, ডাল, মাছ, ভর্তা, সবজি, এগুলোই সবার পছন্দ। আমি নিজের হাতে রাফিকে সব করে খাওয়াতাম।
সুজানা, রাফি তোমার সাথে এখনো এমন ব্যবহার করছে, আমার খুব খারাপ লাগছে, আর ভীষণ রাগও হচ্ছে। কেন যে এমন করছে না।
ভাবি, তুমি ভেবো না, আমার একটুও খারাপ লাগছে না। ও তো এমনই পাগল, সব সময় ছেলে মানুষই, ওর সাথে রাগ করে কোনো লাভ নেই। এই যে দেখো, আগের ফলাফল আমাকে না বলে একা চলে এসেছে।
তুমি জানো, ও বলেছে তোমাদের নাকি ডিভোর্স হয়ে গেছে, তার জন্য আমি ওর বিয়ে ঠিক করেছিলাম।
ভালোই হবে, স্বামীর বিয়ে দেব, আমি আয়োজন করব, সতীনের সাথে মিলেমিশে ঘর করব, আর দুজনে মিলে পাগলটাকে মানুষ বানাবো।
ও কি মানুষ নাকি অন্য কিছু?
মন খারাপ?
হ্যাঁ পাপিয়া, আমি বাধ্য হয়েই এসেছি। কথাটা ফোনেই বলতে চেয়েছিলাম, কিন্তু পরে মনে হলো সামনাসামনি বলা উচিত।
এত ভূমিকা করছো কেন? অয়ন ভাইয়ের সাথে নীরার বিয়ে হয়েছে বলে কি আনইজি ফিল করছো? আমাদের বাসায় তো তুমি আসতেই পারো।
নদী, তুমি আর পাপিয়া বান্ধবী ছিলে, এখন তোমাদের রাফি ভাইয়ের সাথে পাপিয়ার বিয়ে হতে যাচ্ছে। তুমি যে কোনো সময় চাইলে আমাদের বাসায় আসতে পারো, এতে লজ্জা বা সংকোচের কিছু নেই।
পাপিয়া, তোমার সাথে রাফি ভাইয়ের বিয়েটা হচ্ছে না।
বিয়ে হচ্ছে না মানে?
ভাইয়া কিছু বলেছে? ও নিশ্চয়ই তোমাদের বাসায় গিয়েছিল।
না না, অয়ন ভাইয়া কিছু বলেনি। আর তাছাড়া স্যার তো অনেকদিন আমাদের বাড়িতে যান না।
তাহলে বিয়েটা বন্ধ করলো কে? শিহাব স্যার?
না না, দোলা ভাইও না।
নদী, শমশের মামা মুরব্বী মানুষ, উনি নিজে পাপিয়ার সাথে কথা বলেছে, আমি অয়ন আমরা মত দিয়েছি। এখন তুমি বলছো বিয়েটা হচ্ছে না, এটা কিন্তু অপমানজনক।
শোন নীরা, তোর কথা শুনে মনে হচ্ছে তুই খুব খুশি হয়েছিস। অ্যাক্টিং করবি না।
আমি অ্যাক্টিং করছি?
বিয়েটা বন্ধ করলো কে?
রাফি ভাইয়ের বউ সুজানা লন্ডন থেকে চলে এসেছে। তাদের আসলে ডিভোর্স হয়নি, রাফি ভাইয়া না বলেই চলে এসেছিল। এখন সুজানা ভাবিও চলে এসেছে।
এসব তুমি কি বলছো?
তাতে কি হয়েছে? আমি রাফি ভাইয়ের দ্বিতীয় স্ত্রী হয়েই থাকব। সুজানা থাকবে লন্ডনে আর আমি থাকবো বাংলাদেশে।
নদী, শমশের মামা মুরব্বী মানুষ, উনি নিজে পাপিয়ার সাথে কথা বলেছে। আমি, অয়ন আমরা মত দিয়েছি। এখন তুমি বলছো বিয়েটা হচ্ছে না, এটা কিন্তু অপমানজনক।
শোন নীরা, তোর কথা শুনে মনে হচ্ছে তুই খুব খুশি হয়েছিস। অ্যাক্টিং করবি না।
আমি অ্যাক্টিং করছি?
বিয়েটা বন্ধ করলো কে?
রাফি ভাইয়ের বউ সুজানা লন্ডন থেকে চলে এসেছে। তাদের আসলে ডিভোর্স হয়নি, রাফি ভাইয়া না বলেই চলে এসেছিল। এখন সুজানা ভাবিও চলে এসেছে।
এসব তুমি কি বলছো?
তাতে কি হয়েছে? আমি রাফি ভাইয়ের দ্বিতীয় স্ত্রী হয়েই থাকব। সুজানা থাকবে লন্ডনে আর আমি থাকবো বাংলাদেশে।
শিউলি আপার কাছে আমাকে নিয়ে যাবে কেন?
কারণ তোমাকে দেখে শিউলি আপা তোমাকে অ্যাসেস করবে।
মানে?
মানে মানে শিউলি আপুর ইএসপি খুবই শার্প। ইএসপি হচ্ছে এক্সট্রা সেন্সরি পারসেপশন। শিউলি আপুর অনুমানে কোনো ভুল হয় না। তোমাকে দেখে ঠিকই বলে দেবে আমি ছাড়া 24 ঘন্টা আর কার কার সাথে তোমার যোগাযোগ হয়।
দীপা, বিশ্বাস করতে শিখো। আর শোনো, এই পাড়া দিয়ে কিন্তু কারো মনকে বাঁধা যায় না। হ্যালো, হ্যাঁ শোভন সাহেব, আমি অফিস যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আমি এখন কথা বলতে পারছি না, পরে পরে ফোন দিচ্ছি।
তুমি তো আচ্ছা মিথ্যুক, পার্কে দাঁড়িয়ে বলছো অফিসে, আবার বলছো বিশ্বাস করতে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি এখনই কল করছি, করে বলবো আমি পার্কে, আমাকে ধরে আনা হয়েছে, একজন বিশিষ্ট নারী ভবিষ্যৎ বক্তাকে নিয়োগ করা হয়েছে আমার চরিত্র বিশ্লেষণ করার জন্য। ইয়া চলো, তোমার শিউলি আপুর কাছে যাই এখন।
দেখো শুভ, আমি তোমাকে নিয়ে ঠিকই শিউলি আপুর কাছে যেতাম, এতটা গুরুত্ব দিয়ে আমি ভাবিনি, কিন্তু এখন আর আমার কোনো পুরুষ মানুষকে বিশ্বাস হয় না।
হঠাৎ পুরুষ জাতির উপর খেপে গেলে কেন?
শোনো, আমার ছোট ভাইয়া বিশাল একটা ঘটনা ঘটিয়েছে। আমার ভাই রাফি ভাইয়া বিদেশে দিব্যি বিয়ে করে এখানে আবার বিয়ে করার জন্য উঠে পড়ে লেগেছে। যেখানে নিজের ভাইকেই বিশ্বাস হয় না, সেখানে তোমাকে বিশ্বাস করার প্রশ্নই আসে না।
ঠিক, একদম ঠিক। মানুষ আসলে নিজেকে দিয়ে বিচার করে, তোমার আর দোষ কি? নিজের ভাই অন্যায় করেছে, সে সাজা বহন করতে হবে আমাকে।
ফুপি, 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 শমশের মামার মামি তো যুদ্ধ শুরু করে দিয়েছে।
কি হয়েছে?
হ্যাঁ, সে কখন থেকে ঝগড়া করছে।
শমশের তো বউয়ের প্রশংসা খুবই পঞ্চমুখ, ও আবার ঝগড়া করতে পারে নাকি?
না পারে না, সবই পারে। আমি সে তখন থেকে খেয়াল করছিলাম, কয়েকদিন আগের থেকেও না এরকম শুরু করেছে, কিন্তু ওনারা বুঝতে দিচ্ছিলেন না। আজ একদম স্টার্টই করে দিল।
মেয়েটাকে তো আমার খুবই সহজ সরল মনে হয়।
উপর দিয়ে যতটা মনে হয় ভিতরে তা না। যেমন মামা তেমন মামি। মা তো মামা মামিকে গুরু শিষ্য বলে ডাকতেন। মামা হচ্ছে গুরু আর মামি হচ্ছে শিষ্য।
এই যাবো নাকি ঝগড়া থামাতে?
ফুপি, তৃতীয় পক্ষ হয়ে ওখানে ঝগড়া থামাতে যাওয়ার আপনার কোনো প্রয়োজন নেই, খামাকা সময় নষ্ট। একটু পরে দেখবেন নিজেরাই থেমে গেছে। কিন্তু কি নিয়ে ঝগড়া লাগলো সেটা জানতে পারলে সমাধান করতে যাওয়া যেত।
না দেখো, স্বামী স্ত্রীতে মান অভিমান হতেই পারে, কিন্তু তাই নিয়ে এরকম ঝগড়াঝাটি আমার কিন্তু একটু ভাল লাগে না। তোমার ফুপার সাথে না আমার একটুও ঝগড়া হতো না, উনি ছিলেন খুব ঠান্ডা মেজাজের, আর আমি একটুতেই হুটহাট করে রাগ করে বসতাম।
কই ফুপি, আপনাকে দেখে তো তা মনে হয় না।
না এখন না, মানে তখন বয়স কম ছিল তো একটুতেই রেগে যেতাম, কিন্তু তোমার ফুপাকে দেখে শিখেছি যে মাথা কি করে ঠান্ডা রাখতে হয়। ওনাকে দেখে দেখেই আমার মাথাটা ঠান্ডা রেখেছে।
এটাই তো কথা। আপনি ছিলেন গরম মাথার মানুষ, ফুপাজি ছিলেন ঠান্ডা মাথার মানুষ, তাই তো আর আপনাদের মধ্যে সমস্যা হয় না। আর আমার মামার মামি হট মেজাজের মানুষ, মুখে যা আসে সেটাই বলে দেয়। এর জন্য দেখেন না।
না মানে আসলে হয়েছে কি জানো, এই মানুষ কাছাকাছি থাকলেই এসব সমস্যা হয়, যখন দূরে থাকে তখন কিন্তু এই দোষ ত্রুটিগুলো এগুলো বের হয়ে আসে না, ভালো থাকে। আমার মনে হয় ওই জন্যই সমস্যা।
তাহলে ফুপি আমার কি মনে হয় জানেন, মামিকে গ্রামে পাঠিয়ে দেওয়াই উচিত।
হ্যাঁ
দেখেন না কি অবস্থা।
আচ্ছা কিরে, রাত হয়েছে, বাড়ি যা।
বাড়ি? কার বাড়ি?
কার বাড়ি মানে? তোর বাড়ি। নিশ্চয় মা তোর জন্য অপেক্ষা করছে, যা।
হাসাইলা খালা, বাড়ি ঘর সব মিছা কথা। এই দুনিয়া হইল গিয়া সরাইখানা, দুই দিনের অতিথিশালা। এই যে ঘর বাড়ি দেখতাছ, কয়দিনের জানো? মাত্র দুই দিনের। আর আমরা সবাই হইলাম গিয়া এর অতিথি।
দেখ আসাদ, এসব ভাব জগতের কথা আমাকে বলিস না।
কেন খালা, সত্য কথা শুনলে ভয় লাগে?
হ্যাঁ লাগেই তো।
ভয় পাইও না খালা, ভয় পাইয়া কোনো ফায়দা নাই। এই যে তুমি আমি আমরা কেউই থাকবো না, শুধু পড়ে থাকবো এই ঘর, আর ঘরে ঘরে পড়ে থাকবো তোমার আমার শ্বাস।
আসাদ, এত রাতে এসব আবল তাবল কথা বলিস না তো, যা মার কাছে যা।
খালা, খালা মায়ের কাছে তো প্রতিদিনই থাকি, এই কয়টা দিন একটু বন্ধু লোকে থাকতে চাই।
আচ্ছা শান্ত তোর বন্ধু হলো কি করে বলতো?
কেন, সেও মানুষ আমিও মানুষ, আর মানুষে মানুষই তো বন্ধুত্ব হয়, ধনী দরিদ্রের বিচারে তার বন্ধুত্ব হয় না।
আরে পাগল, আমি কি সেই কথা বলেছি নাকি? শান্ত গ্রাম ভালোবাসে, নদী ভালোবাসে, আর তুই প্রতিদিনই শহরের গল্প শুনতে চাস, তাদের কথা জানতে চাস, শহরের মানুষকে দেখতে চাস। আর শান্ত পূবের দিকে চলতে চায়, তুই পশ্চিমে চলতে চাস। মনের মিল হলেই তো বন্ধুত্ব হয়, তোদের দুজনের মধ্যে তো কোনো মনের মিলই নেই।
খালা, তুমি তোমার ওই চর্মচক্ষু দিয়ে দেখতেছো বইলা ঠিক ব্যাঠিক কিচ্ছু বুঝতে পারতাছো না। অন্তর্চক্ষু দিয়া দেখো, দেখবা সবকিছু পানির মতন পরিষ্কার হয়ে গেছে। শোনো, শান্ত লগে আমার এখন দারুণ সখ্যতা, এখন আমরা দুজনে পরাণের বন্ধু।
আসাদ, অনেক রাত হয়েছে বাবা, যা বাড়ি যা। শান্ত ঘুমিয়ে পড়েছে, আমারও খুব ঘুম পাচ্ছে, যা।
কি হলো, কি এত ভাবছো?
তরকারি কোথায়?
এই যে
আরে সবজি, তরকারি, ডাল এগুলো কোথায়?
আজকে কিছু রান্না করিনি, আজকে মুড়ো ঘন্ট করেছি। মাথাটা অবশ্য তোমার জন্য রেখেছি।
এত বড় মাছের মাথা আমি খাবো?
এত বড় মাথা না? বাবাকে দেখতাম বাজার থেকে বিশাল বিশাল মাছ নিয়ে আসতো, মা সেটাকে রান্না করতেন, রান্না করে বাবার জন্য মাথাটা আলাদা করে রেখে দিত।
জানো মুড়ো ঘন্ট কিভাবে তৈরি করে? প্রথমে মুগ ডালটাকে ভাজে, তারপর মশলা দিয়ে ডালটাকে কষে মাথা আর ডাল দিয়ে রান্না করে। তারপর আমরা সবাই মিলে খেতাম। অথচ আজকে দীপা, নদী, রাফি কেউ খেলো না। আমি অবশ্য মাথাটা তোমার জন্য তুলে রেখেছি, খাও।
এখনো তুলেই রাখো।
সে কি তুমি খাবে না?
এই মাছের মাথা খেতে গেলে 1 ঘন্টা সময় লাগবে, চোখে চশমা লাগবে, আর মাথা খেতে গেলে কমপক্ষে দু একটা দাঁতও ভেঙে যাবে।
এক ঘন্টা সময় লাগুক, তারপরও তোমাকে খেতে হবে। তুমি মাছের মাথাটা খাও, ধরো।
এক কাজ করো না, মাছের মাথাটা তুমিই খাও।
তুমি বলেছ, আমি খুব খুশি হয়েছি শিহাব।
না না না, খাও, আমি তোমাকে খুশি করার জন্য বলিনি। খাও খাও, তুমিই খাও।
না না, আমি কেন খাবো? তুমি হলো এ বাড়ির কর্তা, মাছের মাথাটা তোমাকেই খেতে হবে। জানো তো, মাথা খেলে বুদ্ধি বাড়ে। খাও।
সরি দিদি, আমি খেতে পারবো না।
মামা, মামা, তুমি এখানে যে শুয়ে আছো কি ব্যাপার? মামা, কি কি হয়েছে?
কিছু হয় নাই,
কিছু তো একটা হয়েছে। নিজের ঘর ছেড়ে ড্রয়িং রুমের সোফায় শুয়ে আছো, বলছো কিছু হয়নি। কি হয়েছে আমাকে বলো।
এখানে এসি আছে, এসি ঠান্ডা বাতাসে ঘুমাবো তাই শুয়ে আছি।
ও, তোমার কথা শুনে মনে হচ্ছে এখন ভাদ্র মাসে তাল পাকা গরম, অথচ এইখানে তো মানে তোমার মানে ও
আমার মনে হচ্ছে যে তোর মামির সাথে কথা বলে তুই এখানে এসেছিস, তোর মামি তোকে আমার কাছে পাঠিয়েছে।
কি, তোমরা কি আবার ঝগড়া করেছো নাকি?
ঝগড়া আমি করিনি, তোর মামি একাই বকবক করছে।
উফ মামা, এটা তো মামির পুরনো অভ্যাস। মামি তো একা একা কথা বলে। মামি আসবাবপত্রের সাথে কথা বলে, পানির সাথে কথা বলে, মাছের সাথে কথা বলে, যখন খাবার দেয় খাবারের সাথেও কথা বলে। এখানে রাগ করার কি আছে?
বেশি কথা বলার লোক আমি একদম পছন্দ করি না। সেই বেশি কথা বলার লোক আমার ঘাড়ের উপর চেপে বসেছে, সারাক্ষণ খালি প্যাটার প্যাটার ঘ্যাটার ঘ্যাটার প্যাটার প্যাটার ঘ্যাটার ঘ্যাটার।
মামা থামো থামো, মামি শুনলে কিন্তু তোমার খবর আছে, আসতে বলো।
আমি আছি আমার যন্ত্রণায়, আর সে বায়না ধরেছে ঢাকা শহরে তাকে এরকম একটা বাড়ি করে দিতে হবে।
কি বলো মামি, এই কথা বলছে নাকি?
হ্যাঁ, বায়না ধরেছে। আরে এটা কোনো কথা হলো? হ্যাঁ, বোকার মতো কথা বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি মামিকে একটু বুঝিয়ে বললেই তো হয়ে যায়।
পারবো না, কয়েকদিন হলো আমার মাথাটা গরম আছে, গরম মাথায় নরম কথা আসে না।
এটা কেমন কথা মামা, তোমরা দুজন এই বাড়িতে থাকো, দুজন দু রুমে, মানুষ কি বলবে?
আমি এইবার তাকে বাড়িতে রেখে আসবো। জানিস, সে আরেকটা কথা বলে আমার মাথা হট করে দিয়েছে।
কি
সে বলে
কি বলে?
বলতেও পারি না, সহ্য করতে পারি না।
উফ, আমাকে বলো না মামা।
সে আমাকে সন্দেহ করে।
সন্দেহ কিসে?
সে বলে ঢাকা শহর নাকি ডানা কাটা পরীদের বাস, এবং সেই কারণে নাকি আমি গ্রামে যেতে চাই না। সে আমাকে পাহারা দিয়ে রাখবে।
এই কথা মামা, দেখো মামি তোমাকে কত ভালোবাসে, যার জন্য তোমাকে এত সন্দেহ করে। তুমি এত রাগ করো না তো। আচ্ছা ঘুমাও, তুমি এইখানে ঘুমাও, এসির মধ্যে ঘুমাও, ঠিক আছে? আমি যাই।
ডানা কাটা পরী।
তুমি আমাকে অস্বীকার করেছো, অপমান করে চলেছো, আমি মাইন্ড করব না। শুধু একটা প্রশ্ন করব, এভাবে পালিয়ে এলে কেন? আমি বড় ভাইয়ের কাছে তোমার নামে নালিশ দিব। তুমি লন্ডনে কি করতে আমি সব বলবো।
Who cares? ভাইয়া জানে, he knows everything.
Thank you, at least মুখ খোলবার জন্য thanks.
Why you are here?
তুমি বিয়ে করছো, আমি তোমার প্রথম স্ত্রী, আমার অনুমতি নেবে না? অনুমতি দিতে এসেছি। বাংলাদেশে আমার জীবনে এই দ্বিতীয়বার আসা, শুধু দ্বিতীয়বারই না, এটাই আমার শেষ আশা। আমি আর লন্ডনে ফিরে যাব না, এখানেই থাকবো।